সন্তান বেড়ে ওঠার সময়টায় খুবই দুশ্চিন্তায় থাকি আমরা বাবা মারা, তাই না? যেন কিছুতেই ভেবে পাই না যে ঠিক কিভাবে আমরা আচরণ করব তাদের সঙ্গে, ঠিক কেমন আচরণ করলে সন্তান যথাযথ মানুষ হয়ে উঠবে। আপনার কেমন আচরণ তাকে ভবিষ্যতে একজন উপযুক্ত মানুষ হতে সহায়তা করবে, সেইটা সম্পূর্ণভাবে আপনাদের সঙ্গে আলোচনা করার এবং পুরো বিষয়টা খুব সহজভাবে আপনাদের কাছে তুলে ধরার জন্য আজকে এই ভিডিও।
নমস্কার, Reshmi Health Care চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
সন্তানের সঙ্গে আপনার আচরণ হবে এমন যে সেটা না হবে খুব বেশি কঠিন, আবার না হবে খুব বেশি নরম। কারণ আমরা তো এটা সবাই জানি যে আপনি যদি অত্যন্ত নরম আচরণ করেন তাহলে কিন্তু আপনার সন্তানের ভবিষ্যৎ একটু হলেও উচ্ছৃঙ্খল হয়ে যাবার সম্ভাবনা থাকছে। আবার যদি আপনি অত্যন্ত কঠোর এবং কঠিন আচরণ করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার সন্তান হীনমন্যতায় ভুগতে পারে বা তার আত্মবিশ্বাস অনেকটাই কমে যেতে পারে। আপনাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে বয়ঃসন্ধিকাল কোন সময়টাকে বলা হচ্ছে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা সংক্ষেপে হু এর মতামত অনুসারে বয়ঃসন্ধিকাল বলতে দশ থেকে উনিশ বছর বয়সকালকে চিহ্নিত করা হয়েছে। এই সময়টাকে কিন্তু না শৈশব বলা যায় অথবা পূর্ণবয়স্ক নারী বা পূর্ণবয়স্ক পুরুষ সেটা কিন্তু বলা যায় না। কারণ এই সময়টাই একটা শিশুর ভবিষ্যতে সে কেমন হবে, কোন দিকে যাবে, তার চিন্তা ভাবনা, আচার আচরণ, আদব কায়দা এবং তার মানসিকতা, এই সমস্ত কিছু কিন্তু গড়ে দিয়ে যায়। তাই দশ থেকে উনিশ বছর অর্থাৎ টিনেজ যে পিরিয়ডটা, এই সময়টায় কিন্তু অত্যন্ত সজাগ, সচেতন এবং সহানুভূতিশীল থাকতে হবে আপনাদেরকে। এই সময়টায় শিশুদেরকে হঠাৎই আমরা যেহেতু বড় হয়ে যেতে দেখি, হঠাৎই তার মধ্যে কিছু পরিবর্তন কিন্তু আমরা দেখতে পাই। এই সময় কিন্তু তারা ধীরে ধীরে নিজের মধ্যে নিজের অস্তিত্ব খুঁজতে চেষ্টা করে। যেমন আমি কোথা থেকে এলাম, কিভাবে আমার জন্ম হলো, আমি ভবিষ্যতে কোন জায়গায় যাব, কেমন হব, এই নানাবিধ প্রশ্ন তার মধ্যে কিন্তু চলতে থাকে এবং সে এই উত্তরগুলি খোঁজার চেষ্টা করে। তো উত্তরগুলি সে কোথা থেকে খুঁজবে? ঠিক এই জায়গাটাতেই আপনাকে সজাগ থাকতে হবে। বন্ধুদের সঙ্গে সে নানা রকম প্রশ্ন উত্তর এইসব নিয়ে তো কথা বলবেই। তার কৌতূহল নিরসনের জন্য বন্ধুরা একটা বিশেষ ভূমিকা পালন করবে। এর সঙ্গে সঙ্গে সজাগ এবং সতর্ক থাকতে হবে আপনাকে। আপনার কাছেও যেন সে তার মনের কৌতূহল বা নানাবিধ প্রশ্ন সহজেই করতে পারে।
এই বয়সে ছেলে মেয়েদের মধ্যে দেখতে পাবেন কিছুটা হলেও নকল করার প্রবণতা কিন্তু দেখা যায়। তারা বন্ধু বান্ধবদের নকল করে, তারা সিনেমার হিরো এবং হিরোইনদেরও কিন্তু নকল করে। কে কেমন ধরনের পোশাক পরেছে, কে কেমন ধরনের হেয়ারস্টাইল করেছে, কেমন ধরনের সাজগোজ করেছে, এই সবটাই কিন্তু তারা ভীষণ খুঁটিয়ে খুঁটিয়ে লক্ষ্য করে। আর বন্ধু বান্ধবদের মধ্যে যদি কেউ সেই পছন্দের ড্রেসটি কিনে ফেললো বা সেই রকম কোনো হেয়ারস্টাইল বা সাজগোজ অনুসরণ করে নিল, তো ব্যাস তাকেও সেটা করতেই হবে। হতে পারে এইটা নিয়েই আপনার বাড়িতে শুরু হয়ে গেছে অশান্তি বা সমস্যা। আপনাকে এক্ষেত্রে কিন্তু অত্যন্ত শান্তভাবে বুদ্ধিমত্তার সহিত পরিস্থিতিটাকে ট্যাকেল করতে হবে। আপনি সবার আগে ভালো করে শুনুন আপনার সন্তান কি চাইছে। তার পছন্দ বা আবদার যদি খুব কিছু অসঙ্গতিমূলক না হয়, তাহলে আপনাকে যে সবসময় সন্তানের বিরোধিতা বা তার পছন্দের বিরোধিতা করতেই হবে এমনটা কিন্তু নয়। অবশ্যই যদি দেখেন যে সন্তানের বায়না, আবদার বা পছন্দ সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, সেটা সবথেকে ভালো বুঝতে পারবেন আপনি, এই রকম অবস্থায় কিন্তু আপনাকে বুদ্ধি করে শান্তভাবে তাকে বুঝিয়ে বলতে হবে, কারণ আপনি হলেন তার বিশ্বাস এবং ভরসার জায়গাটা। ধরুন সে কোনো একটা ভুল কাজ করে ফেলেছে, তারপরে সে অনুতপ্ত, আপনার কাছে সেই ঘটনাটির কথা সে সম্পূর্ণ খুলে বলছে। এক্ষেত্রে কিন্তু ধৈর্য ধরে শুনে তাকে আপনি আপনার মূল্যবান উপদেশগুলো দিন, যাতে সে ভবিষ্যতে এই রকম ধরনের ভুল আর না করে। দেখুন, সে তার ভুলটা রিয়েলাইজ করেছে বলেই কিন্তু আপনার কাছে এসে সমস্তটা খুলে বলছে। তার এখন দরকার একটু আস্থা বা ভরসার। আপনি যদি এই সময়ে তাকে সেই বিশ্বাসটা, সেই ভরসাটা জুগিয়ে চলতে পারেন, তাহলে আপনি কিন্তু ভবিষ্যতে হয়ে উঠবেন তার সবথেকে বড় বন্ধু। মা বাবার সঙ্গে সন্তানের সম্পর্কটা হওয়া উচিত একটা শ্রদ্ধা মিশ্রিত বন্ধুত্বের। শ্রদ্ধা যে কেবল একতরফাই হবে তা কিন্তু নয়। বর্তমান দিনে মা বাবাদেরই বলা হয় সন্তানের সঙ্গে বন্ধুর মতন মিশতে। আর আপনার সন্তান যদি কোনো ভালো কাজ করে তার প্রশংসা করতে পারেন, তাহলে সেও বুঝতে পারবে তার বাবা মা তার অনেক বড় সাপোর্টার। এই বয়সে ছেলেদের মধ্যে বা মেয়েদের মধ্যে অভিভাবকদের না বলার একটা প্রবণতা দেখা যায়। দেখুন, তারা যখন ছোট ছিল তারা কিন্তু আপনারই আঁচল ধরা ছিল, আপনার জগতই ছিল তাদের জগৎ। কিন্তু যখনই তারা বড় হচ্ছে, তাদের বয়স বাড়ছে, তাদের চিন্তা ভাবনা, রুচি, বিচার বুদ্ধি ধীরে ধীরে গড়ে উঠছে। তাদের নিজের মত অনুযায়ী চলার, নিজের ইচ্ছা অনুযায়ী চলার একটা প্রবণতা কিন্তু তৈরি হয়। সন্তানকে বুঝিয়ে বলুন যে আপনি তাদেরকে যে সাজেশনটা দিচ্ছেন তার ভবিষ্যতের জন্য কতটা ভালো হতে পারে। আপনার সন্তান যখন কোনো ভুল কাজ করছে, আপনি তাকে হয়তো প্রচণ্ড বকাঝকা করলেন বা এমন কোনো একটা শাস্তি দিয়ে ফেললেন যাতে আপনি পরে সেটার জন্য খুবই অনুতপ্ত হলেন। কঠোর কোনো শাস্তি না দিয়ে আপনি আপনার আচরণের মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে তাকে বুঝতে দিন। যেমন ধরুন, তার হাত খরচা দেওয়ার ক্ষেত্রে একটু বুঝে শুনে সিদ্ধান্ত নিন। ধরুন আপনি তার সঙ্গে একটু কথা বলা কমিয়ে দিলেন, এক্ষেত্রে কি হবে দেখুন, আপনার মধ্যেও কোনো অপরাধ বোধ বা গিলটি ফিলিংস তৈরি হবে না। যখনই আপনি মনে মনে অনুতপ্ত হবেন, তখনই আপনার মনে হবে যে আহারে, ওকে হয়তো ভীষণ শাস্তি দিয়ে ফেলেছি, বিকেলবেলা একটা ভালো কিছু রান্না করে দেব, অথবা ওর পছন্দসই কোনো একটা জিনিস দোকান থেকে কিনে এনে দেব। এক্ষেত্রে কি হবে, আপনার সন্তান আপনি যখন তাকে প্রচণ্ড বকাঝকা করছেন বা শাস্তি দিচ্ছেন, সেই সময়টার জন্য সে কিন্তু মনমরা হয়ে রইল বা সেটা সহ্য করে নিল, কারণ সে জানেই কয়েক ঘন্টা পর গেলেই তো আবার সব স্বাভাবিক হয়ে যাবে, আমার পছন্দের কোনো একটা জিনিস এনে দেবে, ধীরে ধীরে অভ্যস্ত হয়ে যাবে। সুতরাং খারাপ আচরণের ফলে বা খারাপ কোনো কাজ করার ফলে শাস্তির যে ভয়টা, সেটা কিন্তু ধীরে ধীরে কমে যাবে। একটু বুদ্ধি করে আপনার কথাবার্তা, আপনার আচার আচরণ বা ব্যবহারের মধ্যে এমন কিছু জিনিস ফুটিয়ে তোলা যেখান থেকে বাচ্চা তার ভুলটাকে উপলব্ধি করতে পারে। নিজেদের মধ্যে সুসম্পর্ক বজায় রাখুন। বাচ্চারা কিন্তু দেখে শেখে। তারা যদি দেখে বাবা মায়ের মধ্যে সুসম্পর্ক বজায় আছে, আর একটা বাচ্চা যখন ধীরে ধীরে বড় হয়ে ওঠে, পরিবারের মধ্যে তার বাবা মাকে দেখে একে অপরকে তারা শ্রদ্ধা এবং সম্মান দিয়ে কথা বলছে, সে বাচ্চা যখন বড় হয়ে নিজে বিবাহিত জীবনে প্রবেশ করবে, সেও কিন্তু তার লাইফ পার্টনারের সঙ্গে ঠিক এভাবেই আচরণ করবে। ধরুন আপনি আপনার ছেলে বা মেয়েকে একটা সুন্দর আচরণ শেখাতে চাইছেন, সে হয়তো মোবাইলে গেম খেলতে খুব বেশি অ্যাডিক্টেড হয়ে পড়েছে, বাইরে বন্ধু বান্ধবদের সঙ্গে খেলতে যেতেই চাইছে না। বাচ্চা কিন্তু যতটা না বললে শেখে, তার থেকেও বাচ্চা কিন্তু বেশি শেখে দেখে। সে যদি দেখে আপনিও দিনের বেশ কিছুটা সময় কোনো সুন্দর অ্যাক্টিভিটিসের মধ্যে রয়েছেন, সেও কিন্তু সেটা ধীরে ধীরে নকল করার চেষ্টা করে। সে যদি দেখে দিনের কোনো একটা সময় বাবা অথবা মা নিয়ম করে গল্পের বই পড়ছে, সেও কিন্তু সেটা হাত বাড়িয়ে ধরতে যায়। তার মধ্যেও বই পড়ার অভ্যাস ধীরে ধীরে গড়ে ওঠে। বাচ্চাদেরকে খেলতে যেতে দিন। বর্তমান দিনে একটা প্রশ্ন কিন্তু অভিভাবকদের মধ্যে থেকেই যায় যে যাদের সঙ্গে বাচ্চাকে খেলতে পাঠাচ্ছি তারা ঠিক কেমন। এক্ষেত্রে একটা খুব সহজ সমাধান, বাচ্চার বন্ধুদেরকেও একদিন বাড়িতে ডাকুন। ধরুন আপনার বাচ্চার জন্মদিন, বাচ্চাদের সঙ্গে বাচ্চাদের মতন করে মিশুন। দেখবেন তারাও কিন্তু বন্ধুর মাকে কাকিমা কাকিমা বলে একদম আপন করে নিয়েছে। বাড়ন্ত বয়সের ছেলেমেয়েরা কিন্তু অনেক সময় আপনাদের দৃষ্টি দিয়েই নিজেকে দেখে। তাই বাচ্চার মধ্যে সব সময় একটা পজিটিভ থিঙ্কিং তৈরি করে দেওয়ার চেষ্টা করুন। তাদের ভালো কাজের যেমন প্রশংসা করবেন, তাদের কোনো ভুল কাজের ক্ষেত্রেও কিন্তু আপনি ভুলটা দেখিয়ে দেবেন। বাচ্চাদের মধ্যে এই বয়স থেকেই কিন্তু বিপরীত লিঙ্গের প্রতি একটা কৌতূহল জন্মাতে দেখা যায়। আপনাকে এটাকে স্বাভাবিকভাবেই নিতে হবে, তাদের সঙ্গে বন্ধুর মতন মিশতে হবে। ভবিষ্যতের নারী পুরুষ এই কিশোর এবং কিশোরী বেলায় একে অপরের যে সুন্দর বন্ধু হয়ে উঠতে পারে, সেই সম্পর্কের সহজ পাঠ এটা পড়াতে হবে কিন্তু আপনাকেই। আশা করি আজকের আলোচনা আপনাদের উপকারে লাগবে। যদি ভালো লাগে বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করতে পারেন। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।